আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলেই আশা করছি ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিছু গাভীর বাছুর, এগুলোর বয়স 7 থেকে 10 মাসের মধ্যেই। এখানে দেখতে পাচ্ছেন 5টি বাছুর রয়েছে। এই 5টি বাছুরই কিন্তু বকনা বাছুর। আমরা এগুলা কিন্তু স্থানীয় বাজার থেকে ক্রয় করেছি। আমরা এগুলা কিছু মাস, হয়তো 1 থেকে 3 মাসের মধ্যে লালন পালন করব এবং এর মধ্যেই কিন্তু আমরা বিক্রি করে দিব। আমাদের কাছে বিভিন্ন ধরনের বাছুর পাবেন, বড় গরু পাবেন। আমরা গাভী বাছুর সবই বিক্রি করে থাকি। আমাদের খামারের ভিডিও প্রতিনিয়তই দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত আপনাদের এই বাছুরগুলার আর গাভীর যে বিস্তারিত এগুলা নিয়ে আসব। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমরা দানাদার খাদ্য দিয়েছি। কিছু কিছু বাছুর দেখে কিনেছি যেগুলোর হাড় দেখা যায়। আমরা এগুলাকে ফ্যাটেনিং করে সুন্দরভাবে তাদের ভালো গ্রোথ এনে আমরা বিক্রি করতে চাচ্ছি। আপনারা যারা বেকার রয়েছেন কিংবা যারা খামার করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত বাছুরগুলো কিন্তু ক্রয় করে আপনারা কিন্তু খামার করতে পারেন। যারা বেকার রয়েছেন তাদেরকে বলবো, 2টি বাছুরও যদি আপনি লালন পালন করেন, খুব তাড়াতাড়ি যদি গ্রোথ চলে আসে, আপনি কিন্তু এই জীবনকে বদলিয়ে ফেলতে পারেন, ভাগ্য পরিবর্তন করতে পারেন। তাই বেকার না থেকে অল্প পরিসরে হলেও আপনার গাভী বাছুর এগুলা কিন্তু ক্রয় করে কিন্তু আপনারা ছোট একটি খামার দিয়ে শুরু করতে পারেন। প্রিয় বন্ধুরা, এগুলা সবই বিক্রি করে দেবো। আমরা একটু অপেক্ষা করে আমরা ফ্যাটেনিং করে বা একটু বড় করে যাতে লাভ হয়, সেই অল্প কিছু লাভ রেখে কিন্তু আমরা সেল করতে চাচ্ছি। যারা এই বাছুরগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।